ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওমর কার লাগিয়া কান্দ দিবারাতি, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি, আপন আপন বইলা যাদের ভাবছো সারাক্ষণ, আসলে তো কেউ নয় তারা, কেউ নয় রে আপন। আজ নয় কাল বুঝবা একদিন, নিভিলে জীবন বাতি। কার লাগিয়া কান্দ দিবারাতি, ওমর কার লাগিয়া কান্দ দিবারাতি। মায়ার জালে বন্দি হইয়া বান্ধ সুখের ঘর, পরকে লইয়া করছ বাসর, আপন কইরা পর। কবর বড় অন্ধকার ঘর রে, নাই যে তাহার বাতি। কার লাগিয়া কান্দ দিবারাতি, ওমর কার লাগিয়া কান্দ দিবারাতি। সম্মানিত উপস্থিতি, আমরা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিনে আমাদের সকল ব্যস্ততা থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিয়ে আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করলেন। যে রব, সেই রবের প্রতি প্রাণ করে শুকরিয়া আদায় করি সকলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দিশারি প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবী সৃষ্টি করেছেন। যত পৃথিবীর যত সৃষ্টি, সব সৃষ্টির শ্রেষ্ঠ আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন মানুষকে। জোরে বলি আলহামদুলিল্লাহ। আসমান, জমিন, আগুন, পানি, বাতাস সব চাইতে শ্রেষ্ঠ আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন মানুষকে। কেন বানালেন, এর মর্যাদা কি, কি কারণে এত তার শ্রেষ্ঠতা আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন, সেই প্রসঙ্গে সূরা হাশর, এই সূরা হাশর 21 নম্বর একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে সেই সংক্ষিপ্ত কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস মুহালিন নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যদি এই কোরআনকে পাহাড়ের উপর রাখতাম তাহলে তোমরা দেখতাম পাহাড়গুলো আল্লাহর ভয়ে তারা ধসে ধসে পড়ে যেত। শুধু তাই নয়, এবং তারা ফেটে চৌচির হয়ে যেত। আর আমি রব্বুল আলামিন এই জন্য এই উপমাগুলো দেই, বিবেকবান মানুষেরা চিন্তা করে দেখো, তোমাদেরকে আমি রব্বুল আলামিন কত উপরে স্থানে রেখেছি। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এর ফেরেশতাগুলো আল্লাহ রাব্বুল আলামিন এত আকৃতি দান করেছেন, এত শক্তি দিয়ে তাদেরকে সৃষ্টি করেছেন। এই ফেরেশতাগুলো আল্লাহ রাব্বুল আলামিন জমিন সৃষ্টি করার পূর্বে ফেরেশতাদেরকে সৃষ্টি করা হয়েছিল। যখন জমিন থরথর করে কাঁপছিল, আল্লাহ রাব্বুল আলামিন এর ফেরেশতারা বলছে, রব্বুল আলামিন, জমিন যে স্থির হচ্ছে না, জমিন যে কাঁপছে, আমরা কিভাবে থাকবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ধৈর্য ধারণ করো, আমি জমিনের ব্যবস্থা করছি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনের চতুর্পাশে পৃথিবীর আনাচে কানাচে এত মজবুত পাহাড়গুলো পেরেক মেরে পুঁতে রাখলেন, জমিনের কাঁপা বন্ধ হয়ে গেল। জমিন যখন কাঁপা বন্ধ হয়ে গেল, ফেরেশতারা একযোগে বলেন, সুবহানাল্লাহ, আল্লাহ এত শক্তিধর একটি পাহাড়কে আপনি পৃথিবীর আনাচে কানাচে পুঁতে রেখেছেন, যার কারণে জমিনের কাঁপা বন্ধ হয়ে গেছে। আল্লাহ ও রব্বুল আলামিন প্রভু, এই পাহাড়ের চাইতে শক্তিশালী কি আর কোন আপনি বস্তু বানিয়েছেন? আমরা জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতাগুলো শুনে রাখো, এর চাইতে শক্তিশালী আমি আবার পদার্থ বানিয়েছি। সুবহানাল্লাহ।
ফেরেশতারা বললেন, রব্বুল আলামিন সেটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই শক্ত মজবুত পাহাড়ের চাইতেও আমি রব্বুল আলামিন বানিয়েছি লোহা, লোহা পদার্থ বানিয়েছি, এটা পাহাড়ের চাইতে শক্তিশালী। ফেরেশতারা আল্লাহ কেমনি ভাবে এই পাহাড়ের তো শক্তি, এই শক্তির কাছে লোহা কি উপকারে আসতে পারে, লোহা কিভাবে শক্তিধর হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা শোনো, এই লোহা যদি দা বসিলা কুড়াল বানা হয় আর পাহাড়গুলোকে আস্তে আস্তে কাটা হয়, তাহলে সেই পাহাড়গুলো কাটা হয়ে যাবে, লোহা সেই শক্তির ক্ষমতা দেখাবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিন এই লোহার চাইতে কি শক্তিশালী আর কোনো পদার্থ আপনি বানিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হ্যাঁ বানিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বানিয়েছি। ফেরেশতা বললেন, রব্বুল আলামিন সেটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই লোহার চাইতে শক্তিশালী আমি বানিয়েছি আগুন। যদি এই লোহা এত শক্তিশালী হওয়ার পরেও আগুনে এই লোহাকে দেওয়া হয়, লোহাগুলো গলে গলে নিষ্ফল হয়ে যাবে। এই চাইতে এই জন্য লোহার চাইতে আমি রব্বুল আলামিন আগুনকে বেশ শক্তিশালী বানিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এর ফেরেশতারা আবার প্রশ্ন করলেন, ও আল্লাহ, এই আগুনের চাইতে শক্তিশালী কোন পদার্থ বানিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এর চেয়ে বানিয়েছি পানি। যদি আগুন দাদা যদি যতই তার প্রদাহ হোক না কেন, যদি সেখানে পানি দেওয়া হয় আগুন নিভাতে সক্ষম হবে, পানি সবচেয়ে বেশি শক্তিশালী। ফেরেশতারা সুবহানাল্লাহ বললেন। তারা মনে করলেন এর চাইতে মনে হয় আর কোনো শক্তিশালী পদার্থ নাই। আবার জিজ্ঞাসা করলেন, আল্লাহ এর চাইতে কোনো আবার শক্তিশালী বানিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছি, সেটা হলো পানি। পানির চাইতে আল্লাহ রাব্বুল আলামিন শক্তিশালী বানিয়েছেন বাতাসকে। ফেরেশতারা আশ্চর্য হলেন, আল্লাহ এই পানির সাথে বাতাসের সম্পর্ক কি? পানি আর বাতাসের এর চাইতে বাতাস কিভাবে বড় হলো, কিভাবে শক্তিশালী হলো? আল্লাহ বললেন, ও ফেরেশতারা শুনো, যখন পানি কোথাও স্থির হয়ে থাকে আর বাতাসের এত তেজ এত বেগ, এই বাতাসগুলো পানির নিজ স্থানে থাকতে দেয় না, তাই অন্যত্র স্থানান্তর করে দেয়। এই জন্য বাতাস সবচেয়ে শক্তিশালী। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা আবার বললেন, ও আল্লাহ, এর যদি শক্তিশালী আপনি কি আর কোনো বানিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এর চাইতে আমি বানিয়েছি আকাশ বানিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এই বাতাসের এত শক্তি সবখানে যেতে পারবে, পৃথিবীর আনাচে কানাচে সব বস্তুগুলো দুনিয়ার লন্ড ভন্ড করে দিতে পারবে, কিন্তু এমন পর স্থানে আমি আকাশ বানিয়েছি, আকাশকে বাতাস স্পর্শ করতে পারবে না। এই জন্য আকাশ সবচেয়ে শক্তিশালী আমি বানিয়েছি। সুবহানাল্লাহ। এবার ফেরেশতা সুবহানাল্লাহ পাঠ করলেন। আল্লাহ আল্লাহ এর সাথে আর মনে হয় নাই।
আল্লাহ বলে অবশ্যই আছে, এর চাইতে শক্তিশালী আকাশের চাইতে শক্তিশালী আছে। আল্লাহ রাব্বুল আলামিন এবার বললেন, এর চাইতে শক্তিশালী হলেন ফেরেশতা তোমরা। সুবহানাল্লাহ। ফেরেশতারা আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহ আকাশ বাতাস পানি আগুন পাথর, এর চাইতে আমরা ফেরেশতারা কেমনি ভাবে শক্তিশালী হলাম, আমাদের তো বুঝে আসে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরেশতা, এই জন্য তোমরা শক্তিশালী, আমি এমন তোমার সর্দার জিবরাইল ফেরেশতাকে বানিয়েছি, সেই জিবরাইল যদি তার ডানা তার পাখা দিয়ে নাড়া দেয় এবং ইসরাফিল আলাইহিস সালামকে আমি সিংহা দিয়েছি, সেই সিংহার মধ্যে যদি কিয়ামতের দিন যখন ফুৎকার দিবে, আকাশ জমিন সব ফেটে চৌচির হয়ে যাবে, আকাশ বাতাস সব ভেঙে ভেঙে পড়ে যাবে, উল্কা ধূমকেতু চন্দ্র নক্ষত্রগুলো জমিনে ছিটকে ছিটকে পড়ে যাবে। তো ফেরেশতা শুনে রাখো, এই জন্য সব চাইতে আমি বানিয়েছি তোমাদেরকে শক্তি অবস্থায়। শুধু তাই নয় ফেরেশতা, তোমাদেরকে আমি এত শক্তি দিয়েছি, আর তোমার এই শক্তির কারণ হলো তোমরা আমার আনুগত্য করো। তোমরা আমার আনুগত্য করার কারণে আমি রব্বুল আলামিন তোমাদেরকে এত ক্ষমতা দিয়েছি, এত শক্তি দিয়েছি। এবার বললেন আল্লাহ রাব্বুল আলামিন, এর চাইতে আর কোনো কি বানিয়েছেন শক্তিধর? আল্লাহ রাব্বুল আলামিন হ্যাঁ অবশ্যই বানিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন তোমার চাইতে শক্তিধর এক জাতি বানিয়েছি, সেই জাতিটাই হলো আমার মানুষ। সুবহানাল্লাহ। এই মানুষ তার আশ্চর্য হল আল্লাহ, যখন আপনি মানুষ সৃষ্টি করতে চেয়েছিলেন, ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, আপনি যখন আমাদের কাছে পরামর্শ হচ্ছেন আল্লাহ, ও ফেরেশতা আমি দুনিয়াতে প্রতিনিধি বানাতে চাই, তোমাদের মতামত কি? আমরা তো নিষেধ করেছিলাম, মানুষ বানাতে নিষেধ করেছিলাম, প্রতিদিন বানাতে নিষেধ করেছিলাম, আর আপনি আল্লাহ বলছেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতা, আমি যাহা বুঝি তোমরা তাহা জানো না, সুতরাং আমি মানুষ বানিয়েছিলাম। আল্লাহ ওই মানুষ বানার পরে আমরা দেখলাম ওই মানুষেরা পৃথিবীতে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে, পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে, তারা মারামারি করে, কাটাকাটি করে, অনেক অশ্লীলতা বেহায়াপনা কাজ করে। এর চাইতেও আমরা ফেরেশতা নিষ্পাপ সত্ত্বেও কোনো অপরাধ করি না, কোনো গুনাহ করে যেইভাবে আপনি অনুমতি দিয়েছেন সেইভাবে আমরা ইবাদত করি। ও আল্লাহ, এত বড় আমরা ফেরেশতা, এত বড় ফেরেশতা, এরপরে আমরা কোনো ফেরেশতার সিজদায় আছি কোনোদিন মাথা উঠাই না, আমি কোনোদিন রুকুতে আছি কোনোদিন মাথা উঠাই না, যেইভাবে অনুমতি করেন সেইভাবেই আছি, কিন্তু মানুষ তো নাফরমানি করে।
নাম বলার দরকার নেই।
এর চাইতে আপনি মানুষদেরকে শ্রেষ্ঠ বানান আমাদের তো বুঝে আসে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরেশতা শুনে রাখো, এই জন্য মানুষ শ্রেষ্ঠ, তোমরা আমাকে দেখে ইবাদত করো, আর মানুষেরা আমাকে দেখে ইবাদত করে না। মানুষেরা বলে আল্লাহ দেখে নাই, তোমরা আমাকে দেখেছো। মানুষেরা কোনোদিন নবী দেখে নাই, তোমরা নবীর আনাগোনা পেয়েছো, তোমরাই নবীর পয়গাম পৌঁছেছো, এই জন্য তোমরা বিশ্বাস করো। তোমরা কোনোদিন মানুষ কোনদিন জান্নাত দেখে নাই, মানুষ জাহান্নাম দেখে নাই, তোমার জান্নাত দেখে জাহান্নাম দেখছে, এরপরে তোমরা বিশ্বাস করো, তোমরা বিশ্বাস না করো, তোমরা দেখে সরাসরি আমাদেরকে আমার ইবাদত করো, আর মানুষের না দেখে ইবাদত করে, এই জন্য মানুষ শ্রেষ্ঠ। শুধু তাই নয়, আর মানুষ এমন একটি কালিমার স্বীকৃতি দিয়েছে, ফেরেশতা শুনে রাখো, সেটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য আমার সেই বান্দাগুলো না দেখা সত্ত্বেও আল্লাহ দেখে নাই, রাসূল দেখে নাই, পরকাল দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, না দেখার পরে তারা বিশ্বাস করে। এই জন্য ফেরেশতা তোমার চাইতে মানুষ শ্রেষ্ঠ। আল্লাহ বললেন, এই যদি কোন শ্রেষ্ঠ বানিয়েছেন নাকি আল্লাহ? আল্লাহ শেষ চূড়ান্ত ভাবে একটা বললেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মানুষের চাইতে আমি বানিয়েছি এমন একটি কিতাব, সেই কিতাব পাহাড়ের মধ্যে চেয়েছিলাম রাখতে চেয়েছিলাম, পাহাড় দায়িত্ব নেয় নাই, সাগরের মধ্যে রাখতে চেয়েছিলাম, সাগর দায়িত্ব নেয় নাই, আর এই কোরআনের দায়িত্ব নিলেন এমন এক জাত, সেই জাত হলো মানুষ। যে মানুষ এই শ্রেষ্ঠ কিতাবকে ধারণ করতে পারে, এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এদের উপর আমি নাযিল করলাম শ্রেষ্ঠ বাণী, সেটির নাম হলো আল কোরআন। সুবহানাল্লাহ। অসম্ভব হয় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আকাশ বাতাস ব্রহ্ম কোন অংশ সবচাইতে শ্রেষ্ঠ বানিয়েছেন মানুষকে। কেন বানালেন? মানুষ আল্লাহকে বিশ্বাস করে বিধায়, আল্লাহকে বিশ্বাস করার কারণে এই আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। সুবহানাল্লাহ। কিন্তু এই মানুষেরা যদি আল্লাহর নাফরমানি করে, আল্লাহ সহ্য করেন না, আল্লাহ সহ্য করেন না। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন নাফরমানি করতে করতে আকাশ বাতাস জমিন যখন ভারী হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষদেরকে সুন্দর বানার পরে এদেরকে ছাড় দেন না। ফেরাউন সাদ্দাদ নমরুদের মতো তাদেরকে ধ্বংস করে দুনিয়া থেকে বিদায় দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কত মহব্বত করে আমাদেরকে বানান, শ্রেষ্ঠ সৃষ্টির শ্রেষ্ঠ পাইলে শ্রেষ্ঠ বানালেন, শ্রেষ্ঠ মানুষ বানালেন, এত সুন্দর আকৃতি দান করলেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যত মাখলুক আমি পৃথিবীতে বানিয়েছি সব মাখলুকাতের চাইতে মানুষদেরকে আমি সুন্দর আকৃতি এবং গঠন দিয়ে সৃষ্টি করেছি। আলহামদুলিল্লাহ। সময় তো হাজির, এই জন্য সেই রবের ইবাদত করতে হবে আমাদেরকে। সেই ফেরেশতার সঙ্গে কথোপকথন করার সূত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই মানুষকে এই জন্য আমি শ্রেষ্ঠ বানিয়েছি। শ্রেষ্ঠ বানার কারণ হলো তারা জান্নাত জাহান্নাম না দেখার পরেও তাদের জীবনগুলো, যে জীবনকে তারা উৎকৃষ্ট মনে করে, যে জীবনকে শ্রেষ্ঠ মনে করে, আল্লাহ আমাকে না দেখার পরেও আমার রাহে তাদের জীবনগুলো উৎসর্গ করেছে, তাদের জীবনগুলো বিলিয়ে দিয়েছে। আমার দিন রক্ষার্থে তারা জীবন বিলিয়ে দিয়া, তাদের সংসার, তাদের স্ত্রী পুত্র সবকে বিসর্জন দিয়া আমি রব্বুল আলামিনকে তারা গ্রহণ করে নিয়েছে। সুতরাং এই কাজটা এত আমাকে ভালো লাগেছে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন তার এই কাজটা এত আমাকে ভালো লাগেছে বিধায় আমি রব্বুল আলামিন আমার বান্দাকে সব সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক হিসেবে কবুল করেছি। সুবহানাল্লাহ। ও সম্মানিত হাজিরিন, কি জন্য আমরা সেই রবকে ভুলে যাই? এই জন্য রবকে ভুলা যাবে না। এই দুনিয়া কোনো স্থায়ী, এই দুনিয়াতে কেউ চিরদিন থাকবে না, আপনজন প্রিয়জন কেউ থাকবে না, সব চলে যাবে। সেদিন একমাত্র থাকবেন আমার আল্লাহ রব্বুল আলামিন। লিল্লাহিল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সেদিন কেউ থাকবে না, সব রাজত্বের মালিক হবে আল্লাহ, সব ক্ষমতার অধিকারী হবে আল্লাহ। এই জন্য সে আল্লাহকে যেন আমরা না ভুলি। আসুন আমরা সবাই সেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনা ফা আইনা তাযহাবুন, ও বান্দা তোমরা কোথায় যাচ্ছ? যখন কোন সন্তান মায়ের আড়াল থেকে অন্যখানে কোথাও চলে যায়, মা তাকে বারবার ডাক দেয়, সন্তান কোথায় যাচ্ছ? ওদিকে যেও না, তোমার বিপদ আসবে, ওখানে তোমার অমঙ্গল ঘটে আসবে, সুতরাং ওইদিকে তোমার যেও না। বান্দাকে যখন তার মা বারবার সতর্ক করে রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তদ্রূপ এই বান্দাকে নিজ হাতে কুদরতি হাতে বানার পরে আল্লাহ সব সময় তার নিয়ন্ত্রণে রাখেন। আর বলেন, ফাআইনা তাযহাবুন, ও বান্দা তুমি কোথায় যাচ্ছ? সুতরাং আল্লাহ যদি আমাদেরকে বারবার দেখতে পারেন, ও মানুষেরা, ও মূর্খ মানুষেরা, কেন আমরা আল্লাহকে ভুলে যাই? আমরা সেকেন্ডে মুহূর্তে কেন আমরা ভুলি? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটি বারের মধ্যে একটা সেকেন্ডের ভাবে বান্দাকে ভুলেন না। সুবহানাল্লাহ। আসুন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই মহান রবের ইবাদত করে আমাদেরকে যেতে দুনিয়া থেকে যাওয়ার মতো তৌফিক দান করেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদর্শ বাস্তবায়ন করে বাস্তব জীবনে আমাদের শরীরে সেটিং ফিটিং করে যেন আমরা চলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ বানিয়েছেন, সেই শ্রেষ্ঠত্ব যেন আমরা বজায় রেখে আমাদের ময়দানে সঠিক হিসাব দিয়ে যেন জান্নাতুল ফেরদাউস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নসিব করেন। সকলে আল্লাহুম্মা আমিন। এই প্রত্যাশা রেখে সূরা আল হাশর, এই হাশরের 21 নম্বর আয়াতের ছোট্ট একটি আলোচনা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে হেদায়েতের বুঝ দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।